ভেতরে ঢুকেই কিন্তু চমৎকার, মনেই হবে না যে আপনি একটা নৌকায় আছেন, কারণ সাথে একটা চমৎকার বারান্দা রয়েছে, ইন্টেরিয়র ডেকোরেশন খুবই চমৎকার করে করা। আর এখানে বেডে অনায়াসে তিনজন থাকতে পারবেন। মূলত এই স্যুটটা হচ্ছে তিনজনের জন্য। বন্ধুরা, মূলত এই বোটে তিনটা ক্যাটাগরির সুইট রয়েছে। একটা হচ্ছে উপর থেকে বসে বসে হাওরের ভিউ কিন্তু আপনারা চমৎকারভাবে উপভোগ করতে পারবেন। এবং এই নৌকাটা এতটাই প্রিমিয়াম কোয়ালিটির যেখানে একটা সুইমিং পুলও রয়েছে। বন্ধুরা, এটাই হচ্ছে হাওরের প্রথম সুইমিং পুলওয়ালা বোট, বাট এটা কিন্তু নন এসি। নন এসি হলেও উপরে একটা সুইমিং পুলের ব্যবস্থা রাখা হয়েছে এবং সুইমিং পুলটা খুবই চমৎকার। হাওর থেকে উঠে আবার একটু গোসল টোসল করে নিতে পারবেন আপনারা। আপনারা যারা সুনামগঞ্জে বেড়াতে আসেন, কোন ধরনের নৌকায় উঠবেন, কি ধরনের ফ্যাসিলিটি পাবেন, এ নিয়ে অনেকটা কনফিউশনের মধ্যে থাকেন। তাদের জন্যই আজকের আমার এই ভিডিওটা, যে আসলে কোন নৌকায় কি ধরনের ফ্যাসিলিটি পাবেন এবং কত টাকা রেঞ্জের মধ্যে ভাড়া পাবেন, তার একটা মোটামুটি আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমার পেছনে হচ্ছে কাগজের নৌকা। নৌকার নামটা খুব সুন্দর, যদিও কাগজের লেখা, কিন্তু আসলে এটা কিন্তু কাগজের নৌকা নয়।
আমাদের এবারের সুনামগঞ্জ ট্যুরটা আমরা কাগজের নৌকায় চেপেই ভ্রমণ করেছি। তবে এই ঘাটে কিন্তু এটাই একমাত্র প্রিমিয়াম কোয়ালিটির বোট নয়, এটা ছাড়াও অনেকগুলো প্রিমিয়াম কোয়ালিটির বোট এই ঘাটেই রয়েছে। চলুন না ঘুরে আসি এমনই আর একটা প্রিমিয়াম কোয়ালিটির বোট থেকে।
সুনামগঞ্জে নানা টাইপের হাউসবোট ছাড়ে। চলুন দু একটা হাউসবোটের ক্যাটাগরি আপনাদেরকে দেখাই। এখানে একটা নৌকা রয়েছে, এটার নাম হচ্ছে জোছনার গল্প, লাক্সারি ক্যাটাগরির একটা বোট। প্রিমিয়াম বোটের মধ্যে এটা একটা নৌকা। চলুন আপনাদেরকে ভেতর থেকে ঘুরে দেখাই। ঢুকেই চমৎকার একটা লবি আপনাদের চোখে পড়বে এবং এখানে চমৎকার একটা দোলনা ঝোলানো রয়েছে আর চারপাশে বসার চমৎকার জায়গা রয়েছে। এবার চলুন নৌকার ভেতর থেকে একটু ঘুরে দেখি। আর বরাবরের মতো আমার সাথে দুষ্টু ছেলেটা রয়েছে, সে আমাকে এই চমৎকার নৌকাটা ঘুরে দেখাবে। বাবু চলো নৌকাটা একটু ঘুরে দেখি। এখানে ঢুকেই চমৎকার একটা করিডোর রয়েছে এবং এখানে রয়েছে এক কাপ চা আর কিছুক্ষণ গল্প। প্রতিটি নৌকায় কিন্তু চায়ের জন্য একটা আলাদা কর্নার করা হয়, তবে এই জায়গাটা কিন্তু খুব চমৎকার করে ডেকোরেশন করা, ক্রিয়েটিভ। চলুন আমরা করিডোরটা ঘুরে দেখি। আর এখানে হচ্ছে উপরে ওঠার সিঁড়ি।
এটা হচ্ছে নৌকার রুফ, এবং উপর থেকে বসে বসে হাওরের ভিউ কিন্তু আপনারা চমৎকারভাবে উপভোগ করতে পারবেন। তার জন্য পর্যাপ্ত চেয়ার টেবিল রাখা রয়েছে এবং এখানে বসে বসে খেতেও পারবেন। এবং এই নৌকাটা এতটাই প্রিমিয়াম কোয়ালিটির যেখানে একটা সুইমিং পুলও রয়েছে। বন্ধুরা, এটাই হচ্ছে হাওরের প্রথম সুইমিং পুলওয়ালা বোট, বাট এটা কিন্তু নন এসি। নন এসি হলেও উপরে একটা সুইমিং পুলের ব্যবস্থা রাখা হয়েছে এবং সুইমিং পুলটা খুবই চমৎকার। হাওর থেকে উঠে আবার একটু গোসল টোসল করে নিতে পারবেন আপনারা। এবারে তাহলে চলুন আপনাদেরকে রুমগুলো একটু ঘুরে দেখাই, আসলে কি কি ফ্যাসিলিটি পাবেন রুমে এবং কত টাকা ভাড়া, চলুন একটু জেনে নেই। সিঁড়ি থেকে নেমে এই পাশে রয়েছে করিডোর, আর দুই পাশে রুম রয়েছে এবং প্রতিটা রুমের আলাদা আলাদা নাম রয়েছে। বেশ বড় নৌকা এটা। পেছনের দিকে কমন স্টাফদের জন্য টয়লেট রয়েছে, আমার এখানে ইঞ্জিন রয়েছে, আর এখানে কিচেন রয়েছে। ভালো আছেন আপনারা সবাই? আর এই পাশে স্টাফদের থাকার জন্য জায়গা রয়েছে। এখানে এক একটা রুমের এক এক রকমের নাম। এটা যেমন অচিনপুর, এটা মেঘের ছায়া, এটা লিলুয়া বাতাস, কুহক, সাজঘর, মাতাল হাওয়া, এরকমের প্রতিটা রুমেরই আলাদা আলাদা নাম রয়েছে। চলুন আমরা একটু রুম ক্যাটাগরি দেখে নিই। বন্ধুরা, লাক্সারি ক্যাটাগরি বোটের মধ্যে এটা অন্যতম একটা। এটা হচ্ছে বৃষ্টি বিলাস, এটা হচ্ছে একটা প্রেসিডেন্সিয়াল স্যুট, আর এটা কিন্তু একদম লবির পাশেই ফার্স্ট রুমটাই। চলুন আপনাদেরকে ভেতর থেকে একটু ঘুরে দেখাই। ভেতরে ঢুকেই কিন্তু চমৎকার, মনেই হবে না যে আপনি একটা নৌকায় আছেন, কারণ সাথে একটা চমৎকার বারান্দা রয়েছে, ইন্টেরিয়র ডেকোরেশন খুবই চমৎকার করে করা। আর এখানে বেডে অনায়াসে তিনজন থাকতে পারবেন। মূলত এই স্যুটটা হচ্ছে তিনজনের জন্য। আর এখানে একটা বারান্দা রয়েছে, মিনি একটা দোলনা রয়েছে। মূলত এটা হচ্ছে কাপল হিসাবে সেল করা হয়, তবে চাইলে আপনারা অনায়াসে তিনজন থাকতে পারবেন। তিনজন থাকার জন্যই কিন্তু এই বেডগুলো করা হয়েছে খুবই চমৎকারভাবে, ডেকোরেশন খুবই সুন্দর এবং মোটামুটি হোটেলে যে ধরনের ফ্যাসিলিটি আপনারা পান সেরকম ফ্যাসিলিটি পাবেন। এই যে দেখেন, ব্রাশ, পেস্ট, সাবান, শ্যাম্পু সব কিছুই দেওয়া হয়েছে। আর এটার সাথে কিন্তু রয়েছে অ্যাটাচ বাথ।
বাথরুমটা বেশ বড়, এটা হোটেলের সাইজেরই। একটা কমোড রয়েছে, চমৎকার ডেকোরেশন করা, এবং এখানে কিন্তু বেসিন, মিরর সবকিছুই রয়েছে। সবকিছু মিলিয়ে এটা দেখলে আপনাদের কাছে হোটেলের চেয়ে কোনো অংশে কম মনে হবে না। রুমের ভিতরে একটা চমৎকার মিরর রয়েছে, আর এখানে কিন্তু বসে বসে চমৎকার ড্রেসিং করা যাবে। এখানে একটা ছোট সাইড টেবিল রয়েছে, পাশাপাশি জায়নামাজ রাখার জন্য ছোট একটা ক্যাবিনেট রয়েছে। আর রুমে এই যে চমৎকারভাবে ফ্যানের ব্যবস্থা করা রয়েছে, দুইটা ফ্যান রয়েছে। বন্ধুরা, এই প্রথম দুইটা রুম হচ্ছে প্রেসিডেন্সিয়াল সুইট। এটার ভাড়া কত আপনাদেরকে একটু পরে বলছি। নৌকার এই দুইটা রুম পার হওয়ার পরে এই পাশে ভেতরে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে লাক্সারি সুইট। এটা হচ্ছে দুইজনের জন্য রুম। এই রুমেও চমৎকার একটা বেড রয়েছে, পাশে জানালা তো রয়েছেই হাওরের দৃশ্য উপভোগ করার জন্য। আর এই পাশে ছোট্ট একটা স্পেস রয়েছে বসে সময় কাটানোর জন্য, বলতে পারেন মিনি একটা বারান্দা আর কি। এবং প্রতিটা বেডের সাথে কিন্তু দেখেন পেস্ট, ব্রাশ, টুথপেস্ট সবকিছু দেওয়া হয়। এটা বেশ বড় বেড, অনায়াসে তিনজন থাকা যায়। আপনারা চাইলে দুইজনের জায়গায় তিনজনও থাকতে পারবেন। আর দুইজনের জায়গায় তিনজন থাকলে কিন্তু প্যাকেজ রেটের কিছুটা ভিন্নতা রয়েছে। বন্ধুরা, মূলত এই বোটে তিনটা ক্যাটাগরির সুইট রয়েছে। একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল সুইট, দুইটা হচ্ছে লাক্সারি সুইট, আর তিন নম্বর হচ্ছে এক্সিকিউটিভ সুইট। আর এখানে টোটাল 10টা কেবিন রয়েছে। এবার চলুন এখানকার এক্সিকিউটিভ ক্যাটাগরিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা অনেকটা ওই লাক্সারি ক্যাটাগরির মতোই, বাট এখানে পার্থক্যটা হচ্ছে এখানে কিন্তু কোনো বারান্দা নেই, সাইজ একটু ছোট। আর এখানে কিন্তু দেখেন অ্যাজ ইউজুয়াল অতিথিদের জন্য ব্রাশ, পেস্ট, সাবান ইত্যাদি দেয়া থাকে। রুমের ডেকোরেশন কিন্তু খুবই চমৎকার। আর সাথে কিন্তু একটা টয়লেট রয়েছে, অ্যাটাচ টয়লেট, যেমনটা দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু বেসিন, কমোড, আবার টয়লেটের সাথে বারান্দা করা রয়েছে, যদিও পর্দা রয়েছে। সেফটি সিকিউরিটির ব্যবস্থা কিন্তু খুবই ভালো। আর একটা মিররও রয়েছে। আর রুমের সাথে কিন্তু ফ্যান রয়েছে। এখানে ভেতরে ক্যারাম বোর্ডের ব্যবস্থাও রয়েছে। ছাদে বসে ইনডোর গেমের অনেক কিছুরই ব্যবস্থা করা রয়েছে এখানে। তাহলে চলুন এই রুমগুলোর ভাড়া সম্বন্ধে একটু আইডিয়া নিয়ে নিই।
বন্ধুরা, এই বোটের তিনটা ক্যাটাগরির রুম রয়েছে, আগেই বলেছিলাম। তিনটা ক্যাটাগরি কিন্তু আলাদা আলাদা ভাড়াও রয়েছে, কিন্তু এই ভাড়াগুলো কিন্তু স্টিডি নয়, এগুলো কিন্তু পরিবর্তনশীল। এটা নির্ভর করে সিজন, অফ সিজন, টাইমিং, এগুলোর উপরে নির্ভর করে। এখানকার যে প্রেসিডেন্ট স্যুটগুলো রয়েছে ওগুলো হচ্ছে 11,500 থেকে 12,000 এই রেঞ্জের মধ্যে থাকে। আর যেগুলো হচ্ছে লাক্সারি সুইট ওগুলোর ভাড়া হচ্ছে প্রায় 10,500 টাকা রেঞ্জের মধ্যে থাকে, এটা কম বেশি হয়। আর যেগুলো এক্সিকিউটিভ সুইট ওগুলোর ভাড়া মোটামুটি 9,000 টাকা। তবে মাঝে মাঝে এগুলো কিন্তু ডিপেন্ড করে পরিস্থিতি, পরিবেশ এবং পর্যটকের চাপের উপরে এটা ডিপেন্ড করে। এই জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা প্রয়োজনে ফোন দিয়ে ট্রাভেল এজেন্সির মাধ্যমে কারেন্ট ভাড়াটা জেনে নিতে পারবেন।